Hi everybody, good morning সকলকে dear students, this is Arabul Rahman. আজ আমাদের নতুন একটি পর্ব আলোচনা হবে জিকে জিএস এর প্র্যাকটিস ক্লাস। একটা দুই দিনের ব্যাক নিয়ে ব্রেক নিয়ে আমরা আবার ব্যাক করেছি ক্লাসে। গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর থাকছে আজকে সেশনে। সো যারা যুক্ত হয়েছে তাদের সকলকে বলবো অবভিয়াসলি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটিকে, আর আমাদের সঙ্গে প্রতিদিনের ক্লাস দেখতে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানেও যুক্ত থাকতে ভুলবে না। সমস্ত ভিডিও লিঙ্ক কিন্তু সেখানেই প্রোভাইড করা হয়ে থাকে তোমাদের, আর সেখানে কিন্তু প্রতিটা ক্লাসের রুটিন তোমরা এখানে পিন কমেন্টে পেয়ে যাবে। তো ক্লাস কখন হয় সেই রুটিন যারা জানতে চাও, নতুন স্টুডেন্ট আছো তাদের জন্য বলবো এখানে যুক্ত হয়ে যাও। চলো শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, এটার উত্তর কি হবে? প্রথম বাঙালি সাংবাদিক কে ছিলেন? ইন্টারেস্টিং একটা প্রশ্ন। সাংবাদিকতার দিক থেকে বা প্রথম বাঙালি জার্নালিস্ট, প্রথম বাঙালি সাংবাদিক কে ছিলেন? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দিয়ে শুরু করছি আজকের সেশনটি। এক নম্বর প্রশ্ন, গৌরী কিশোর ঘোষ, গঙ্গা কিশোর ভট্টাচার্য এবং প্রফুল্লচন্দ্র লাহিড়ী, পূর্ণেন্দু ঘোষ। রাইট অ্যান্সার হচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্য হচ্ছেন ভারতের বাঙালিদের মধ্য থেকে প্রথম সাংবাদিক ছিলেন। পরে হচ্ছে ভিটামিন, কোন ভিটামিন মানুষের মূত্রের সাথে নির্গত হয়? মূত্রের সাথে, ইউরিনের সাথে নির্গত হয়ে থাকে আমাদের কোন ভিটামিনটা? দেখো ভিটামিনের সাধারণত দুটো প্রকৃতি হয়ে থাকে, একটা হচ্ছে জলে দ্রবণীয়, জলে দ্রবণীয় ভিটামিন, আরেকটা হয়ে থাকে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। ওকে, তো ফ্যাটে দ্রবণীয় ভিটামিন এবং জলে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন দুই ধরনের হয়। এখানে ভিটামিন সি এবং vitamin B twelve, A B complex, এই ধরনের ভিটামিনগুলো কিন্তু জলে দ্রবণীয় ভিটামিনের মধ্যে পড়ে। আর ফ্যাটে দ্রবণীয় vitamin A, vitamin E, vitamin K, এই ধরনের ভিটামিনগুলো ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। সো এখানে দেখো মানুষের মূত্রের সাথে নির্গত হয় ভিটামিন সি, কারণ এটা জলে দ্রবণীয়। এটাকে আমরা কি বলি? এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড এটা কিন্তু ভিটামিন যেটা মূত্রের সাথে নির্গত হয়। পুনর্ভব সম্পদ কোনগুলি? কোন সম্পদগুলোকে আমরা পুনর্ভব সম্পদ বলে থাকি? যেগুলো কয়েক বছর ব্যবহারের পর নষ্ট হয়ে যায়, যেগুলি কোনোভাবে বিলুপ্ত হয় না, যেগুলি বারংবার ব্যবহার করা যায়, নাকি সুনির্দিষ্ট ব্যবস্থাপনার দ্বারা যেগুলির পুনঃসৃজন করা যায়। তো কোনগুলোকে পুনর্ভব সম্পদ বলা হয়ে থাকে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা, সকলে এটার উত্তর কমেন্ট করে জানিয়ে ফেলো।
কোন ভিটা মাফ করবে, কোনগুলো পুনর্ভব সম্পদ? অ্যান্সার হচ্ছে সুনির্দিষ্ট ব্যবস্থাপনার দ্বারা যেগুলোকে পুনঃসৃজন করা যায়। ওকে, রিনিউয়েবল যেগুলো, সেগুলো কিন্তু এখানে পুনর্ভব সম্পদের মধ্যে পড়ে থাকে। এর ঠিক উল্টো একটা হয়ে থাকে অপুনর্ভব সম্পদ, যেগুলোকে কিন্তু ব্যবহার করার পরে নষ্ট হয়ে যায়, যেগুলোকে পুনঃসৃজন রিসাইকেল কিন্তু করা যায় না, সেগুলো কিন্তু অপুনর্ভব সম্পদের মধ্যে পড়ে। মরু অঞ্চলে নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে কি বলা হয়? মরু অঞ্চলে কোনো কারণে নিম্ন বালির অপসারণ হতে পারে বা কোনো কারণবশত সেখানে একটা নিম্নভূমি সৃষ্টি হয়েছে এবং পরবর্তীতে সেখানে জল জমে হ্রদ বা লেক তৈরি হয়েছে। এই ধরনের লেকগুলোকে, যেটার চারিদিকে মরুভূমি আছে, মাঝে একটা লেক আছে, এই ধরনের লেকগুলোকে কি বলা হয়? প্লায়া, হামাদা, ওয়াদি, বারখান, কি বলবো আমরা এগুলোকে? ধরো এই ধরনের লেকগুলোকে কি লেক বলা হয়ে থাকে? এই ধরনের লেকগুলোকে প্লায়া লেক বলা হয়। ওকে, আচ্ছা, হামাদা কাকে বলা হয় একটু জেনে রাখো। হামাদা হচ্ছে মরু অঞ্চলের মরু অঞ্চলের পাথুরে ভূমিকে বলা হয়ে থাকে হামাদা। মরু অঞ্চলে, বিশেষ করে আরব মরুভূমি অঞ্চলে দেখা যায় এই ধরনের তোমার হচ্ছে পাথুরে ভূমি, চারিদিকে পাথরের খণ্ড ছড়িয়ে আছে। ওকে, এই ধরনের মরুভূমিকে কি বলা হয়? এই ধরনের অঞ্চলকে বলা হয়ে থাকে হামাদা। আচ্ছা, ওয়াদি কি? ওয়াদিটা কি? ওয়াদি হচ্ছে ডিয়ার স্টুডেন্টস মরু অঞ্চলে মরু অঞ্চলে শুষ্ক বা শুকনো, এটাকে আমরা শুষ্ক বলবো, শুষ্ক উপত্যকাকে, সেটা নদী উপত্যকা হতে পারে বা যে কোনো উপত্যকা হতে পারে, শুষ্ক উপত্যকাকে কি বলা হবে? সেটাকে বলা হবে ওয়াদি বলা হবে। বারখান কি? বারখান হচ্ছে বায়ুর বায়ুর সঞ্চয় কার্যের ফলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এটা বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়। বায়ুর সঞ্চয় কার্যের ফলে বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয়, তার মধ্যে একটি হচ্ছে বারখান। বারখান হচ্ছে এরকম অর্ধচন্দ্রাকৃতির বালির স্তূপকে বলা হয়ে থাকে বারখান। এর ঠিক উল্টো আরেক ধরনের বা তোমার হচ্ছে ভূমিরূপ দেখা যায় বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট, যেটাকে সিপ বালিয়াড়ি বা সিপ ভূমিরূপ বলা হয়ে থাকে। সিপটা এরকম অর্ধচন্দ্রাকার হয় না, ওটা এরকম লাইন বরাবর সমান্তরাল প্রকৃতির হয়ে থাকে। ওকে, আর বারখান কেমন দেখতে হয়? তোমরা মরুভূমির যখন কোনো মোবাইলে ফটো বা ভিডিও দেখবে তখন দেখবে এরকম হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির বিভিন্ন কিন্তু বালিয়াড়ি থাকে, সেটাকে বলা হয়ে থাকে কি বারখান বালিয়াড়ি বলা হয়। এটা বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট হয়। নেক্সট দেখো, অশ্রুতে জীবাণুনাশক হিসাবে কি উপস্থিত থাকে?
অশ্রুতে, আমাদের চোখের জলে জীবাণুনাশক হিসেবে কি থাকে? লাইসোজাইম উপস্থিত থাকে জীবাণুনাশক হিসেবে অশ্রুতে। নিম্নের কে ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব? বাংলার শেষ স্বাধীন নবাব পদে কে ছিলেন? বাংলায় সতেরোশো সতেরো সালে বাংলায় নবাবের পত্তন কে করেছিল জানো? নবাবী শুরু করেছিল কে? বাংলায় বা বাংলার প্রথম নবাব ছিলেন যিনি, প্রথম স্বাধীন নবাব যিনি ছিলেন বাংলার, তিনি হচ্ছেন মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ ইনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। বাংলায় নবাবিটাই তিনি শুরু করেছিলেন। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজ উদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। এই সিরাজ উদ্দৌলা সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত তিনি বাংলার নবাব ছিলেন। সতেরোশো সাতান্ন সালের পরে কি হয়? সতেরোশো সাতান্নতে একটা যুদ্ধ হয়েছিল, এটাকে বলা হয় পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ উপনিবেশ সৃষ্টি হয় এবং পলাশির যুদ্ধে তোমার হচ্ছে এই সিরাজউদ্দৌলার মৃত্যু হয়েছিল। তিনি শেষ স্বাধীন নবাব ছিলেন। এরপরেও বাংলায় নবাব এসেছে, মীর জাফর নবাব হয়েছিল, মীর কাসিম নবাব হয়েছিল, কিন্তু তারা স্বাধীন নয়, তাদের উপরেও কিন্তু সুপ্রিম লিডার ছিল কারা? ব্রিটিশরা। ঠিক আছে, তো ব্রিটিশরা তাদেরকে কন্ট্রোল করতো, তারা স্বাধীন বলা যেত না, তারা নবাব ছিল ঠিকই, কিন্তু স্বাধীন নবাব নয়। ভারতের কোন রাজ্য থেকে লুনি নদীর উৎপত্তি হয়েছে? লুনি তার নদীটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এই নদীটা হচ্ছে ভারতের ভারতের অন্তর্বাহিনী অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি নদী। অর্থাৎ অন্তর্বাহিনী নদী কি? যে সমস্ত নদী কোনো দেশের কোনো ভূখণ্ড থেকে উৎস লাভ করেছে এবং দেশের মধ্যেই কোথাও পতিত হয়েছে, এই ধরনের নদীকে আমরা কি বলি? এই ধরনের নদীকে বলি অন্তর্বাহিনী নদী। অর্থাৎ আন্তর্জাতিক কোনো সীমানা স্পর্শ করে না বা আন্তর্জাতিক কোনো জলভাগের সাথে পতিত হয় না, এমন অঞ্চলটাকে আমরা বলবো কি? অন্তর্বাহিনী নদী। তো লুনির উৎস কোথায়? লুনি নদীর যদি আমরা উৎস দেখি, উৎস কোথায় ডেয়ার স্টুডেন্ট? উৎস হচ্ছে অ্যারাবিয়ান বা আরব, মাফ করবে, আরাবল্লী রেঞ্জ বা আরাবল্লী পর্বত থেকে এটা উৎস লাভ করেছে। কোথায় সেটা? রাজস্থানে। কোথার থেকে? রাজস্থানের আরাবল্লী পর্বত, এটা রাজস্থানে আছে, রাজস্থানের আরাবল্লী পর্বত থেকে উৎস লাভ করেছে। এবং এটার মুখ বা এটা কোথায় পতিত হয়, এটার পতন হয়েছে বা পতিত হয়েছে কোথায়, এই নদীটা কোথায় গিয়ে মিশেছে? নদীটা ভারতের মধ্যেই একটা অগভীর জলাভূমি যেটার নাম হচ্ছে কচ্ছ, কচ্ছ জলাভূমিতে, কচ্ছ জলাভূমিতে পতিত হয়। এবারে কচ্ছ জলাভূমি কোথায়? কচ্ছ জলাভূমিটা ভারতের গুজরাটে আছে। এটা থেকে কিন্তু প্রশ্ন আছে, ঠিক আছে? এটা কোথায় আছে? গুজরাটে আছে। এখানে এই কচ্ছটা কোথায় খুবই আসে পরীক্ষায় প্রশ্ন। কচ্ছ জলাভূমি এটা আমরা কোথায় পাবো? গুজরাটে দেখতে পাবো কচ্ছ জলাভূমি, এখানে পতিত হয়েছে। সংবিধান রচনার সময় গণপরিষদে মোট কতগুলি অধিবেশন বসেছিল? সংবিধান রচনা করতে প্রায় তিন বছর সময় লেগেছিল, আমরা সকলেই জানি। তো তিন বছরের মধ্যে বা প্রায় তিন বছর যে সময় লেগেছিল সংবিধান রচনা করতে, এখানে ভারতীয় গণপরিষদ বা তৎকালীন সময় যে গণপরিষদ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যে গঠন করা হয়েছিল তার সভা বসছিল। প্রথম সভা আমরা সকলে জানি, প্রথম সভা, প্রথম সভা থেকে প্রশ্ন আসে, প্রথম সভা কবে বসে? প্রথম সভা বসে কবে? প্রথম সভা বসে নয়ই জানুয়ারি জানুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে। মাফ করবে, নয়ই জানুয়ারি নয়, নয়ই December, sorry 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 নয়ই ডিসেম্বর, নয়ই ডিসেম্বর, নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে প্রথম সভা বসেছিল গণপরিষদে। তারপরে সংবিধান গ্রহণ করার আগে পর্যন্ত কিন্তু এগারোটি টোটাল অধিবেশন বসেছিল, টোটাল এগারোটি অধিবেশন বসে গণপরিষদে। তো আমরা অপশন সিটাকে সঠিক উত্তর নিচ্ছি। অহোম উপজাতি কোন রাজ্যে বসবাস করে? নয় নম্বর প্রশ্ন। নেক্সট প্রশ্নের উত্তরটা করো। নয় নম্বর প্রশ্নের উত্তর কি হচ্ছে? অহোম ডাইনেস্টি, অহোম মাফ করবে উপজাতি, অহোম যে ট্রাইব, এরা কোথায় বসবাস করে থাকে? অহোম অহোম উপজাতিদের বসবাস হচ্ছে অসমে, নর্থ ইস্টে। নিম্নের কে কলকাতায় ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠা করেন? ইম্পেরিয়াল লাইব্রেরি, এই ইম্পেরিয়াল লাইব্রেরিটাই ইম্পেরিয়াল লাইব্রেরি, ঠিক আছে, লাইব্রেরি, মাফ করবে, লাইব্রেরি, ইম্পেরিয়াল লাইব্রেরি, এটা কিন্তু বর্তমানে বর্তমানে ন্যাশনাল লাইব্রেরি হিসাবে পরিচিত। ন্যাশনাল লাইব্রেরি বর্তমানে ন্যাশনাল লাইব্রেরি কোথায় আছে? এটা কলকাতাতে আছে, কলকাতাতে আছে। এবং এটা হচ্ছে ভারতের ভারতের বৃহত্তম বৃহত্তম গ্রন্থাগার, ওকে, ভারতের লার্জেস্ট বৃহত্তম গ্রন্থাগার কোনটি? ন্যাশনাল লাইব্রেরি, যেটা কোথায় আছে? যেটা অবস্থিত আছে কলকাতায়। এটার পূর্বে নাম ছিল ইম্পেরিয়াল লাইব্রেরি, এটা প্রতিষ্ঠা করেছিলেন লর্ড কার্জনের সময়, এটার নামকরণ করা হয়েছিল ইম্পেরিয়াল লাইব্রেরি। ওকে, লর্ড কার্জনের সময় এটা ইম্পেরিয়াল লাইব্রেরি নামে পরিচিত ছিল। পরে দেখো একটা হোমওয়ার্ক, ঘূর্ণিঝড় আইল্যান্ড নামকরণ করে কোন দেশ? কমেন্ট করে এটা সকলেই জানাবে, এবং সকলে একটা করে লাইক করে ফেলো ক্লাসে, ফটাফট লাইক করো, শেয়ার করো ক্লাসটিকে। কোথায় মাফ করবে আয়লা ঝড়ের নামকরণ কোন দেশ করেছিল, এটা আজকে হোমওয়ার্ক থাকছে। পরে দেখো কোন পর্তুগিজ বণিক নীল জল নীতি প্রবর্তন করেছিল? ব্লু ওয়াটার পলিসি, নীল জল নীতি কে প্রবর্তন করেছিলেন? জলভাগের ক্ষেত্রে নিজেদের সাম্রাজ্যটাকে বিস্তার করা, জলভাগ যেদিকে আছে জলভাগের দিকে নিজেদের সাম্রাজ্য বিস্তার করা, এটা ছিল নীল জল পলিসি বা নীল জল নীতির কিন্তু প্রধান উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা পর্তুগিজ নেতা বা পর্তুগিজ একজন গভর্নর যার নাম হচ্ছে ফ্রান্সিসকো ডি আলমেইডা, তিনি এটা কিন্তু প্রবর্তন করেছিলেন, ফ্রান্সিসকো ডি আলমেইডা। বিশ্বের প্রথম সক্রিয় মাফ করবে বিশ্বের বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি মৌনালোয়া আগ্নেয়গিরি মার্কিন যুক্তরাষ্ট্রের এই দ্বীপে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন দ্বীপে মৌনালোয়া আগ্নেয়গিরি আছে? মৌনালোয়াটা এটা যদি আমরা দেখি স্থলভাগে অবস্থিত আগ্নেয়গিরির মধ্যে সব থেকে বৃহৎ আগ্নেয়গিরি এই মৌনালোয়া আগ্নেয়গিরি। এই মৌনালোয়া আগ্নেয়গিরিটা কোথায় আছে? মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দ্বীপে আছে। কোন দ্বীপে আছে? দারুণ প্রশ্ন এটা। অ্যান্সার হচ্ছে হাওয়াই দ্বীপে এটা অবস্থিত আছে। এবং হাওয়াই দ্বীপটা কোথায়? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত হচ্ছে হাওয়াই দ্বীপ। কোথায় আছে? প্রশান্ত মহাসাগরে অবস্থিত আছে হাওয়াই দ্বীপ। ভারতের প্রথম মহিলা ক্রিকেটার যিনি তিন ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজার রান করেছিলেন। তিনটে ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম মহিলা ক্রিকেটার হিসেবে কে দশ হাজার রান করে? তিনটে ফরম্যাট মানে কি ক্রিকেটের? একটা হচ্ছে টেস্ট খেলা, তাই তো? আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে ওডিআই অর্থাৎ একদিনের আন্তর্জাতিক cricket, one day international cricket. আরেকটা হচ্ছে টি টোয়েন্টি, হ্যাঁ কুড়ি ওভারের খেলা। তো এই তিনটে ফরম্যাট মিলিয়ে কে প্রথম মহিলা হিসাবে দশ হাজার রান করেছিলেন? সেটা হচ্ছে ভারতের প্রাক্তন ক্রিকেট দলের ক্যাপ্টেন মিতালি রাজ। মিতালি রাজ তিনি কিন্তু ছটি বিশ্বকাপ খেলেন, ছটি বিশ্বকাপ খেলা একমাত্র ভারতীয় মহিলা ক্রিকেটার।
ওকে, একমাত্র ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি ছ ছটি বিশ্বকাপ খেলেছেন তিনি কে? তিনি হচ্ছেন মিতালি রাজ, এবং তিনি প্রথম দশ হাজার রান করেন এবং তার কিন্তু ওডিআই ক্রিকেটে সব থেকে বেশি রান, ভারতীয় তথা পুরো বিশ্বের ভিতরে ওডিআই ক্রিকেটে সব থেকে বেশি রান তার রেকর্ড। গান্ধী বুড়ি নামে কে পরিচিত ছিলেন? চোদ্দ নম্বর প্রশ্ন, গান্ধী বুড়ি এই নামে কে পরিচিত ছিলেন? সরোজিনী নাইডু, অরুণা আসফ আলী, ইন্দিরা গান্ধী, মহাত্মা মাতঙ্গিনী হাজেরা। অ্যান্সার হচ্ছে মাতঙ্গিনী হাজেরা গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন, তাই না? উনিশশো বিয়াল্লিশ সালে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দেন তিনি। কোথায় দিয়েছিলেন নেতৃত্ব? বাংলার তমলুকে, তমলুকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। Okay, next question is A Passage to India England গ্রন্থটির রচয়িতা কি? এ প্যাসেজ টু ইংল্যান্ড শীর্ষক গ্রন্থটি কে লিখেছেন? E M Forster, Nirad C Chowdhury, Vikram Seth নাকি খুশবন্ত সিং? কে লিখেছেন? এ প্যাসেজ টু ইংল্যান্ড শীর্ষক গ্রন্থটির রচয়িতাকে? এ প্যাসেজ টু ইংল্যান্ড লিখেছেন নীরদ চন্দ্র চৌধুরী। আচ্ছা, ইএম ফস্টার বা এডওয়ার্ড মর্গান ফস্টার, ইনিও একটা কিন্তু গ্রন্থ লিখেছেন। ইএম ফস্টার এই এই রকমই একটা নামের একটা বই তিনি লিখেছিলেন, এই এডওয়ার্ড মর্গান ফস্টার, সেটা হচ্ছে A Passage to India. A Passage to India কে লিখেছেন? কে লিখেছেন? ইএম ফস্টার লিখেছেন। টিডব্লিউএস একাডেমিতে বর্তমানে তোমরা যারা টিডব্লিউএস একাডেমির ব্যাচে এখনো অ্যাডমিশন নাওনি তাদের সকলকে রিকমেন্ড করবো টিডব্লিউএস একাডেমির আমাদের ফাউন্ডেশন ব্যাচ, এটাতে তোমরা অ্যাডমিশন নিয়ে আমাদের কাছ থেকে বেস্ট চাকরির প্রিপারেশন নিতে পারবে। বেসিক থেকে তোমাদের ক্লাস করানো হয় এখানে এবং ফ্রি মক টেস্ট আমাদের এখানে অ্যারেঞ্জ করা হচ্ছে। যারা ফ্রি মক টেস্ট দিতে চাও তার জন্য TWS academy অ্যাপটা অন্তত ডাউনলোড করে রাখো, সেখানে তোমরা ফ্রি মক টেস্টের ক্লাস পাবে এবং তার অ্যানালাইসিস ক্লাসও কিন্তু পাবে। খুবই শীঘ্রই সেটা তোমাদের জানানো হবে। ওকে, নেক্সট, আলমগীরপুর প্রত্যক্ষেত্রটি কোন রাজ্যে অবস্থিত আছে? এখনো TWS academy অ্যাপ ডাউনলোড না করলে সকলে ডাউনলোড করে ফেলো।
আলমগীরপুর প্রত্নক্ষেত্রটি কোন রাজ্যে আছে? এটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যে আছে আলমগীরপুর প্রত্নক্ষেত্রটি। আলমগীরপুর প্রত্নক্ষেত্রটি আরেকটা জিনিস মনে রাখো, এটা হিন্দন নামক একটা নদীর তীরে আছে, হিন্দন নদীর তীরে অবস্থিত অবস্থিত। এবং এই আলমগীরপুর আলমগীরপুর হচ্ছে সিন্ধু সভ্যতার সিন্ধু সভ্যতার পূর্বতম প্রত্নক্ষেত্র, অর্থাৎ সব থেকে পূব দিকে অবস্থিত। সিন্ধু সভ্যতাটাকে যদি আমরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ডিভাইড করি তাহলে সব থেকে পূর্বতম পূব দিকে অবস্থিত আছে কোনটি? পূর্বতম প্রত্নক্ষেত্রটির নাম কি? সেটা হচ্ছে এই আলমগীরপুর প্রত্নক্ষেত্র উত্তরপ্রদেশে আছে। ভারতের বৃহত্তম সেচ খাল কোনটি? সেচ খাল কোনটি ভারতের বৃহত্তম বা দীর্ঘতম? বৃহত্তম বা দীর্ঘতম একই ব্যাপার। দীর্ঘতম বৃহত্তম সেচ খাল বললে আমরা করব কি? ইন্দিরা গান্ধী ক্যানেল বা ইন্দিরা গান্ধী খাল। ও গুড ক্যাচ। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন জীবের সাদা রক্ত থাকে? কোন জীবের রক্ত সাদা থাকে? এখানে একটা জীবের রক্ত সাদা, টিকটিকি, আরশোলা, হাউসবাগ বা মশা। এর ভিতরে আরশোলা বা যেটাকে আমরা তেলাপোকা বলে থাকি, আরশোলার কিন্তু এখানে সাদা রক্ত থাকে। সাদা রক্ত তো হয় না, বর্ণহীন রক্ত। সাদা রক্ত মানে কি? বর্ণহীন রক্ত। ওকে, বর্ণহীন রক্ত থাকে এদের। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটাও খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লাসটি লাইক করেছো তো? লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। ওকে, দ্রুত করো সকলে, লাইভ ক্লাস হচ্ছে, সকলে দ্রুত শেয়ার করো। ভারতের প্রথম আইপিএস মহিলা আইপিএস অফিসার ছিলেন কিরণ বেদি। কিরণ বেদি। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন বা সম্পাদক ছিলেন কে? বঙ্গদর্শন পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন যিনি, তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতীয়দের জন্য ভারত কার উক্তি? ভারতীয়দের জন্য ভারত বা ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার?
ফার্স্ট সকলে এটার উত্তর করে ফেলো। ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার উক্তি? এই উক্তিটি হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতী একজন সমাজ সংস্কারক ছিলেন। মহারাষ্ট্রে তিনি সমাজ সংস্কারমূলক আন্দোলন বা সমাজ সংস্কারমূলক কাজ করেছিলেন, যার একটা সবথেকে বড় কাজ হচ্ছে তিনি কি, তিনি শুদ্ধি আন্দোলন শুরু করেন। শুদ্ধি আন্দোলন শুরু করেন তিনি। ওকে, এছাড়া দয়ানন্দ সরস্বতী সম্পর্কে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস, তিনি আঠারোশো পঁচাত্তর সালে আঠারোশো পঁচাত্তর সালে সমাজ সংস্কারমূলক একটা সংগঠন বা সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যেটার নাম হচ্ছে আর্য সমাজ। আর্য সমাজ এর প্রতিষ্ঠা করেন। এবং তিনি আরো একটা উক্তি দিয়েছিল, কি উক্তি বলো তো দেখি? তার আরো একটা উক্তি ছিল, বিখ্যাত উক্তি। তার অপর উক্তি হচ্ছে, তার অপর উক্তি হলো বেদে ফিরে যাও, বেদে ফিরে যাও। কার উক্তি বেদে ফিরে যাও? তার উক্তি। ওকে, বেদে ফিরে যাও, দয়ানন্দ সরস্বতীর উক্তি। এরপরে নিচের কোনটি সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল? সব থেকে তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? অর্থাৎ যে মৌলের তড়িৎ ধনাত্মকতা সব থেকে কম। একই বিষয়, প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, কোন মৌলের তড়িৎ ধনাত্মকতা সব থেকে কম বা কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি। একই উত্তর হচ্ছে এখানে। কি উত্তর হচ্ছে? ফ্লোরিন। ফ্লোরিন এটা হচ্ছে সতেরো নং শ্রেণীতে আছে, সতেরো নং শ্রেণীর মৌল হচ্ছে ফ্লোরিন, তাই না? ফ্লোরিন। আচ্ছা, ফ্লোরিন সতেরো নং শ্রেণীর মৌল মানে এটাকে আমরা বলতে পারি হ্যালোজেন মৌল। হ্যালোজেন মৌল হচ্ছে ফ্লোরিন, প্রথম হ্যালোজেন মৌল এটা। এরপরে হচ্ছে দেখো তুন্দ্রা অঞ্চলের উদাহরণ হলো, তুন্দ্রা অঞ্চলের অ্যাকচুয়ালি উদাহরণ বলতে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। তুন্দ্রা অঞ্চলের বৈশিষ্ট্য কি? তুন্দ্রা অঞ্চল আমরা কোথায় দেখতে পাই বলতো দেখি? তুন্দ্রা অঞ্চল দেখতে পাওয়া যায় কোথায়? এই সাইবেরিয়াতে দেখতে পাওয়া যায়, সাইবেরিয়া। ওকে, সাইবেরিয়া অঞ্চলে দেখতে পাওয়া যায় তুন্দ্রা। আলাস্কায় দেখতে পাওয়া যায়, আলাস্কা। তারপরে হচ্ছে সুমেরু অঞ্চলে, সুমেরু অঞ্চলে কিন্তু তুন্দ্রা বনভূমি দেখতে পাওয়া যায়। বনভূমি তো নয়, এখানে বৃক্ষহীন অঞ্চল। Option D is right answer হবে, এখানে অন্য জায়গায় পড়ে গেছে। এটা বৃক্ষহীন অঞ্চল, খুবই ছোট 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 এরকম মস বা ছোট ছোট উদ্ভিদ থাকে, একেবারেই বড় বৃক্ষহীন অঞ্চল, এখানে বৃক্ষই পাওয়া যায় না এই তুন্দ্রা অঞ্চলে, ঠিক আছে? তুন্দ্রা অঞ্চলে। নিচের কোন নদীটি হিমালয়ের থেকেও প্রাচীন? হিমালয়ের থেকেও অধিক প্রাচীন কোনটি এখানে?
হিমালয়ের থেকেও প্রাচীন কোনটি? শতদ্রু নদী, সিন্ধুর, এটা কি সিন্ধুর বাম তীরের উপনদী, তাই না? সিন্ধুর বাম তীরের উপনদী কোনটি? সেটা হচ্ছে এই নদীটি। সোকোত্রা দ্বীপ কোথায় আছে? সোকোত্রা দ্বীপ এক খুবই ইউনিক একটা দ্বীপ, এখানে ইউনিক ইউনিক গাছপালা দেখা যায় যেগুলো বিশ্বের অন্য কোথাও কিন্তু দেখা যায় না এই সোকোত্রা দ্বীপে। এবং সোকোত্রা দ্বীপটা খুবই ইউনিক, তোমার তার গাছপালা, তার সেখানে জীববৈচিত্র্যের জন্য কিন্তু বিশেষ করে উদ্ভিদের জন্য, ইউনিক উদ্ভিদের জন্য কিন্তু বিখ্যাত সোকোত্রা দ্বীপটা। এটা কোথায় আছে? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর। এটা আরব সাগরে অবস্থিত আছে সোকোত্রা দ্বীপ। এটা হচ্ছে ইয়েমেন দেশের একটা অংশ। এই সোকোত্রা হচ্ছে, সোকোত্রা দ্বীপ ইয়েমেনের অংশ, ইয়েমেনের অংশ হিসাবে পরিচিত। ইয়েমেন দেশ তোমরা নিশ্চয়ই জানো, আরব উপদ্বীপীয় অঞ্চলে অবস্থিত একটা দেশ। নিচের কোনটি ভারতের একটি লোকনৃত্য? ভারতের একটি লোকনৃত্যের নাম কোনটি? লোকনৃত্য কোনটি? মোহিনীঅট্টম, বিহু, মণিপুরী, সাত্রিয়া। নৃত্য দুই প্রকৃতির হয়, একটা লোকনৃত্য, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে শাস্ত্রীয় নৃত্য, তাই তো? তো লোকনৃত্য কোনটি? এখানে বিহু একটি লোকনৃত্য, এটা অসমের একটি লোকনৃত্য। বিহু নামে অসমের লোকনৃত্য উৎসব ইত্যাদি পরিচিত আছে। আচ্ছা, মোহিনীঅট্টম এটা হচ্ছে কেরালার একটা, এটা একটা শাস্ত্রীয় নৃত্য। মণিপুরী হচ্ছে মণিপুরের, মণিপুরের একটা শাস্ত্রীয় নৃত্য। এগুলো কিন্তু লোকনৃত্য নয়। মোহিনীঅট্টম, কথাকলি, ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক, মণিপুরী, সাত্রিয়া, ওকে, ওডিসি, এই আটটি হচ্ছে আমাদের ভারতের ক্লাসিক্যাল ড্যান্স বা শাস্ত্রীয় নৃত্যের মধ্যে পড়ে। শাস্ত্রীয় হচ্ছে অসম রাজ্যের কিন্তু একটা ক্লাসিক্যাল ড্যান্স। ওকে, এরপরে দেখো ভারতীয় সংবিধানের দ্বিতীয় অংশটি কি নিয়ে কাজ করে? দ্বিতীয় অংশটির কাজ কি ভারতের সংবিধানের? মৌলিক অধিকার। মৌলিক অধিকার কোথায় আছে? তিন নম্বর ধারাতে আছে, তাই না? মাফ করবে, তিন নম্বর পার্টের ভিতরে আছে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি চার নম্বর পার্টে। নাগরিকত্ব আছে দুই নম্বর পার্টে, বারো থেকে, মাফ করবে, পাঁচ থেকে এগারো নং ধারার মধ্যে। পাঁচ থেকে এগারো নম্বর ধারার আলোচ্য বিষয় হচ্ছে কি? সেটা হচ্ছে নাগরিকত্ব, সিটিজেনশিপ। এটা আমরা অপশন সি রাইট অ্যান্সার নেব। দ্বিতীয় অংশটিতে কি আছে? পাঁচ থেকে এগারো নম্বর ধারার ভিতরে দ্বিতীয় অংশে আছে নাগরিকত্ব। কেন্দ্রীয় শাসন ব্যবস্থা আছে পার্ট ফাইভ এর ভিতরে, পাঁচ নম্বর অধ্যায়ের ভিতরে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, রাষ্ট্রপতি, স্পিকার, প্রধানমন্ত্রী, তারপরে লোকসভা, রাজ্যসভা, এই বিধানগুলো আমরা কোথায় পাবো? পার্ট ফাইভ এর ভিতরে পাবো। এটা কেন্দ্রীয় শাসন ব্যবস্থা বর্ণিত করে। চোখের যে অংশটি আলোকে ফোকাস তৈরি করে থাকে, চোখ, আমাদের যে চোখ থাকে, এই চোখের বিভিন্ন অংশ আছে, আইরিশ থেকে শুরু করে রেটিনা, লেন্স, ঠিক আছে, কর্নিয়া, তারপরে পিউপিল, এই বিভিন্ন অংশ আছে আমাদের চোখের। তার মধ্যে চোখে আলো যে প্রবেশ করে, চোখে যে আলো প্রবেশ করে, চোখে কোন অংশটিতে ফোকাস তৈরি হয়? লেন্সে ফোকাস তৈরি হয় এবং সেটা সেটা কিন্তু পড়ে কোথায়? সেটা কিন্তু রেটিনাতে প্রতিফলিত হয়, ঠিক আছে? এখানে ফোকাস তৈরি হয় এবং রেটিনাতে প্রতিফলিত হয়ে থাকে। তো লেন্স is right answer. চোখের লেন্স কেমন প্রকৃতির বলো তো দেখি? চোখের লেন্স কি প্রকৃতির লেন্স? অবতল নাকি উত্তল লেন্স? চোখে যে আমাদের লেন্স থাকে এটা অবতল নাকি উত্তল প্রকৃতির লেন্স? এটা হচ্ছে, মাফ করবে, উত্তল লেন্স থাকে। এটা কি ধরনের লেন্স? উত্তল লেন্স হচ্ছে আমাদের চোখের লেন্সটা, মনে রাখতে হবে। নিম্নলিখিত কোন আলৌকিক ঘট আলৌকিক ঘটনাটি সমর্থন করে যে আলো একটি তির্যক তরঙ্গ? আলো যে তির্যক তরঙ্গ, এটি কোনটি এখানে তার প্রমাণ দিয়ে থাকে? প্রতিসরণ, আপতন, অপবর্তন, ব্যতিচার নাকি সমবর্তন? কোন ঘটনাটি তার উদাহরণ বা তার সমর্থন করে? সেটা হচ্ছে সমবর্তন। নেক্সট, উনিশশো পনেরো সালে গান্ধীজি কোন দেশ থেকে ভারতে ফিরে এসেছিলেন? গান্ধীজি তিনি কোন দেশ থেকে ভারতে প্রত্যাবর্তন করেছিলেন উনিশশো পনেরোতে? ফার্স্ট করো এটার উত্তর সকলে দ্রুত। মহাত্মা গান্ধী তিনি কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? দক্ষিণ আফ্রিকা থেকে। কবে? উনিশশো উনিশশো পনেরো সালে নয়ই জানুয়ারি, নয়ই জানুয়ারি তিনি ভারতে এসেছিলেন দক্ষিণ আফ্রিকা থেকে। গুড। চলো এখানেই আজকের সেশন এন্ড আমরা করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, সকলে ভালো থাকবে। Tata, bye.